সঙ্কলন এবং পরিচালনায় স্বাতী পাল চৌধুরী। কবিতা সঙ্কলন নতুন বছরের প্রার্থনা।
বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান। গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। কান্না হাসির পোটলা বেঁধে বর্ষভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি।
নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন, মনের মতন কি দিবি তুই তারে?
আর কি দেব, মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। গত বছরের থেকে বেশি ভালোবাসা চাই, পাবো।
বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে, কাঁটাগুলো যেন ফুলের ওপরে না যায়।
স্টেশন প্ল্যাটফর্মে শীতে হি হি যে বাচ্চা মেয়েটি, দুটো গরম জামা চাই ওর জন্য।
রকের আড্ডায় আর যেন যৌবন ফিকে করতে না হয় সন্টু মন্টু পল্টুদের।
কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয়, ভালো কিছু গান, কবিতা, নাটক, ছবি বেশি চাওয়া হলো। দাবি দাওয়াগুলো যেন মুখে আলো পায়, ভাষা যেন ভালোবাসা পায়।
গির্জায় একটা প্রদীপ, মসজিদে আজান শুনে মন্দিরের ঘন্টায় যেন হাত রাখতে পারি।
একজনের মুখের দিকে তাকিয়ে পাশে দাঁড়িয়ে আর একজন যেন ভরসা পায়।
শিশুদের যেন আর লালসার শিকার হতে না হয়।
হবে, তবে নাও, ধরো ভরো এই নতুন বছর।
পলাশ ঝরে গেছে, চৈত্র শেষ, কৃষ্ণচূড়া হলো কখন লাল, আগত বৈশাখ দাঁড়ালো যেই, আকাশে মুখরিত শঙ্খনাদ। ওই তো এসে গেছে নতুন ভোর, মঞ্চ ছেড়ে দিতে হবে তাকে।
পাতারা ঝরে গেল ধুলি।
মলিন, বিদায় দিন যায় বসন্তে।
চলো না বলি গিয়ে, হে বৈশাখ এলে যে আমাদের জীর্ণতায়।
নতুন দিন তাকে করো মুখর, এসো হে এসো তুমি স্বাগতম।
আমাদের তুমি আলোর মন্ত্র দাও, মানুষকে করো সত্যের অভিমুখী, নির্মল করো সভ্যতা উপচার, জগতের ব্রতে সবাইকে করো সুখী। অতিমারি দাহে ভেঙে চুরে গেছে সব, অগণন মুখ যন্ত্রণা হাহাকার।
হারালাম কত স্বজন বন্ধু প্রাণ, দুঃসহ ক্ষত বিষাদের পারাপার।
সময় মুছবে অন্ধকারের মুখ, যে যার মতোই আলোটা জ্বালিয়ে রাখি। একতাই হোক শঙ্কা জীবন পার, জাগরণ ভরে ভাসুক স্বপ্ন পাখি।
তুমি আমাদের প্রীতির মন্ত্র দাও, অমর্ত থেকে সফরের আলোগান।
প্রকৃতি লগ্ন হোক আমাদের চলা, কল্যাণ ব্রতে পূর্ণতা পাক প্রাণ।
নতুন বছর
নতুন অঙ্গীকার, বৈভব নয় হৃদয়ের প্রসারণ। ছোট্ট জীবন কার্যে অনেক বাকি, তুমি ধরো হাত আছি আমি আজীবন।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষের পাশে দাঁড়াও।
মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে,
সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
নতুন বছর, ও নতুন বছর, শুনছো আমার কথা?
পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা।
গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো,
আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর, আজ থেকে খুব পয়বন্ত হোক তোমার নতুন সফর।
তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর, খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর।
নতুন বছর সুখা মুখে তুমি পেট ভরা ভাত দিও, ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও।
নতুন বছর বন্ধুতা দিও, দিও বা দরাজ দিল। মতবিরোধ হয়েছিল যাদের, তাদের হোক অন্তমিল।
দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো, না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও।
পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও, তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও।
এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। ও নতুন বছর, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে।
আজ নয়, কালও নয়, একদিন হবে। সেদিন তুমি বা আমি কেউ থাকবো না, তবু হবে।
সব রক্ত আর জল মিলেমিশে প্রণামের মতো রক্তিম ভোরের দিকে যাবে। আজ নয়, কালও নয়, তবু যেন একদিন হবে।
তখন আমার ছেলে ছুঁড়ে ফেলে হননের ছুরি নীল অন্ধকারে তোমার মেয়ের বুকে খুঁজে পাবে সঠিক কস্তুরী গোপন প্রহরে।
একাকার হয়ে যাবে ধান আর গান, সাগরে পাহাড়ে বনে আলো দিয়ে লেখা হবে মানুষের নাম, অর্থ পাবে সব ভালোবাসা। এক হাঁটু জলে ডুবে যাবে না তো এক বুক আশা।
আমাদের এত মেধা, এত শ্রম ঢালার গৌরবে আজ নয়, কালও নয়, যা চেয়েছি একদিন হবে।
একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে।
একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যায়।
একদিন সমস্ত ধর্ম অর্থ পাবে ভিন্ন রকমের।
একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে।
একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো।
একদিন সমস্ত ধর্মযাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে হা হা।
একদিন এই সব হবে বলেই এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে এবং কবিতা লেখা হয়।
কি চাইবো তোমার কাছে নতুন বছর? বেশি কিছু চাইতে যে আজ লজ্জা করে। শরীর মনের স্বাস্থ্যটুকু রেখো ভালো, সবার প্রাণে শান্তি খুশি দিও ভরে।
লেখাপড়ায় সফল হয়েও বেকার যারা, পরিবারের এক চিলতে আশা প্রদীপ, দিও তাদের সোনালি দিন খুশির খবর, গড়তে দেশ তারাও আসুক সদল বলে।
অন্ধকারের মুখগুলো সব যাক ঘুরিয়ে, গর্জে উঠুক সত্য ন্যায়ের অমোঘ বাণী। বজ্র নামক বিভেদকামীর শিরস্ত্রাণে, প্রীতির মন্ত্রে নন্দিত হোক বিশ্ববাসী।
দেশগুলো সব যুদ্ধ ভুলে বন্ধু হোক, লক্ষ মানুষ কাঁদছে দেখো দারিদ্রতে। পরিমিত চাওয়া পাওয়ায় আমরা বাঁচি, মানব জাতি বসুমাতার আলিঙ্গনে।
এসো সবাই ছন্দে বাঁচি অঙ্গীকারে, আকাশ নিচে একটাই তো মানব জীবন,
পথ দিশারি বোধের সূর্য দেখাক পথ, সমন্বয়ে রাখি পড়ুক বিশ্ববাসী।
বৈরিতা সব যাক মুছে যাক নতুন ভোরে, নতুন বছর চিহ্নিত হোক ভালোবাসার।
এসো আমরা মিলন মন্ত্রে বিশ্ব গড়ি, পুণ্য মাটি দেশ আমাদের স্বর্গ সমান।
ফের এলি তুই নতুন সাজে নতুন বছর, নতুন রঙে আঁকলি হাজার ফুল পাতাকে। তোর কাছে আর কিচ্ছু আমি চাইবো না তো, বল শুধু এই রঙের ভাড়ার কোথায় থাকে?
চৈত্র দিনের ঝড় ভেঙে দেয় ডালপালা, তাও গাছগাছালি ফের সাজে বল কিসের জেদে? কিচ্ছু আমি চাইছি না তো নতুন বছর, ওই কথাটা কেবল আমায় তুই বলে দে।
তুই বলে দে, বৃষ্টিবিহীন এমন দিনে কোত্থেকে পায় শক্তি এমন ভুইচাপাড়া, রুক্ষ কঠিন পাথর মাটি দীর্ণ করে।
কিসের বলে আলোর হাসি ঝরায় তারা?
বল কেন এই রৌদ্র ঝরা এমন দিনেও ফুল ফোটানোর ইচ্ছে জাগে গন্ধরাজে? কেমন করে উতলে ওঠে খুশির লহর, তাই মাধবী ওড়নি জড়ায় রঙিন সাজে।
আগুন হাওয়া তবুও বকুল হার মানে না, উঁচিয়ে মাথা ঝড় রুখে সে স্বপ্ন আঁকে। বলবি আমায় নতুন বছর কেমন করে রোজ সে আঁকে অমন ফুলের আলপনাকে?
কেমন করে এই অবেলায় কৃষ্ণচূড়াও প্রাণ খুঁজে নেয় অন্ধকারের অতল থেকে? বল না আমায়, পলাশ শিমুল ঝরার পরেও কেমন করে সে রং আবার নেয় সে মেখে?
তোর কাছে আর নতুন কিছুই চাওয়ার তো নেই, ওদের মতোই আমার বুকে স্বপ্ন দিবি,
শিখিয়ে দিবি বিবর্ণতার মধ্যে থেকেও কেমন করে করব রঙিন এই পৃথিবী।
এসো হে নূতন আজ করি আহ্বান, ফোটাও আলোর কুড়ি শূন্য দু চোখে, হৃদয়ের কালিমার হোক অবসান, আলোকিত হোক প্রাণ খুশির আলোকে।
ঘুচে যাক মহাশোক শত জীর্ণতা, মুছে যাক অভিমান বেদনার দাগ।
ভুলে যাও পুরাতন যত মলিনতা, বাজে ওই আগামীর মধুর বেহাগ।
চেয়ে দেখো চারিদিকে কত রোশনাই, ওই শোনো সখা ওই নূতনের সুর।
মেঘ কালো বেরঙিন আধারের বুকে বাজে ওই আগামীর আলোর নূপুর।
ফেলে আসা স্মৃতি কথা সংশয় যত, ভুলে যাও ভুলে যাও আর নয় শোক। নূতনের সমারোহে সোনালি প্রভাত ছুঁয়ে দিক দুই চোখে জাদুর পালক।
নতুন বছর নতুন বছর বন্ধু আমার হবে, আম দেব কাঁঠাল দেব আনন্দেতে খাবে।
বিকেল হলে বৃষ্টি দেব নামিয়ে মেঘের থেকে, মাটির গায়ে এক পৃথিবী সুখ দেব একে।
নতুন বছর নতুন বছর এসো ভালো থাকি, বুকের মধ্যে ভালোবাসা যত্ন করে রাখে।
নতুন বছর নতুন বছর প্রতিদিনই এসো, রোদের মতো আলোর মতো আমায় ভালোবেসো।
নতুন বছর নতুন বছর প্রতিদিনই এসো, রোদের মতো আলোর মতো আমায় ভালোবেসো।